বন্ধুরা, আমরা ঘরে সবসময় যেসব সোনার গয়নাগুলো পরে থাকি সেগুলো কালো আর অনুজ্জ্বল হয়ে গেলে বাড়িতেই তোমরা খুব সহজে চকচকে পরিষ্কার করে নিতে পারবে। তো আমি যখন রূপোর গয়না কিভাবে বাড়িতে পরিষ্কার করব সেই ভিডিওটা দিয়েছিলাম, তো সেখানে তোমরা অনেকেই comment করেছো যে সোনার গয়না কি করে পরিষ্কার করব সেরকম একটা ভিডিও দিতে। তো তোমাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। চলো, তো আমি আমার এই চুড়িগুলো বা বালা যাই বলে এগুলোকে এখন পরিষ্কার করে নেবো। কতটা কালো হয়েছিল তোমরা দেখতেই পাচ্ছ। আমি নিয়ে নেবো গরম জল, এর মধ্যে দেবো হলুদ, অল্প একটু হলুদ, আর দেবো পাতিলেবু। পাতিলেবু একটাই পুরো গোটা দিয়ে দেবো। আর রসটা এখানে দিয়ে নেওয়ার পরে আমি খোসাগুলো কিন্তু ফেলবো না, রেখে দেবো। এবার আমি এর মধ্যে দেবো শ্যাম্পু, যে যা শ্যাম্পু ইউজ করো তাই দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তো শ্যাম্পু দিয়ে নেওয়ার পর ভালো করে জলটা মিশিয়ে নেবে। খুব গরম জলটা, তো তোমরা চামচ ব্যবহার করবে, আমি চামচ আনতে ভুলে গেছিলাম তাই হাত দিয়েই করে নিলাম। এবারে আমি এই চুড়ি দুটো বা বালা দুটো এখানে ভিজিয়ে দিলাম। তো এইটা আমি ভিজিয়ে রাখবো দশ মিনিট মতো। তো দশ মিনিট ভিজিয়ে রাখার পর চলো ফিরে আসছি। তোকে বন্ধুরা দশ মিনিট পর ফিরে এলাম, জলটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এখন। তো দেখো ভিজিয়ে রাখার পরে চুড়িটা অনেকটাই যে কালো কালো ব্যাপারটা ছিল একখানা, সেটা কিন্তু অনেকটাই চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এরপরে আমি কি করবো, একটা বাটির মধ্যে শ্যাম্পু নিয়ে নেবো, আর যে পাতিলেবুর খোসাগুলো রেখেছিলাম সেই খোসাগুলো একটা নিয়ে নেবো। খোসাটা এইভাবে আমি শ্যাম্পুর মধ্যে নিয়ে চুড়িগুলোর মধ্যে এরকমভাবে ঘষে ঘষে প্রথমে একটুখানি পরিষ্কার করে নেবো। অল্প একটুখানি এরকম ঘষে ঘষে নেবো। দেখো অল্প একটু ঘষলেই দেখবে চুড়িটা অনেকটা বা সেই গয়নাটা তুমি পরিষ্কার করছো দেখবে অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ভালো করে খোসাটা দিয়ে শ্যাম্পু দিয়ে এরকম ঘষে নেওয়ার পরে আমি খোসাটা রেখে দেবো। আর একটা ব্রাশ নিয়ে নেবো, টুথ টুথব্রাশ। টুথব্রাশটা নিয়ে তার মধ্যে আমি শ্যাম্পু লাগিয়ে এরকমভাবে ঘষে ঘষে চুড়িগুলো বা যে গয়না তোমরা পরিষ্কার করবে সেগুলো এরকমভাবে পরিষ্কার করে নেবে, ঠিক আছে? তো তোমরা দেখবে নিজেরাই কতটা পরিষ্কার হচ্ছে, ভিডিও শেষে তোমরা দেখতে পারবে। তো দেখো এখানে ভালো করে এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেবে। আর চুড়ি বা গয়নার যে খাঁজগুলো থাকে মানে ডিজাইনের, সেগুলোও দেখবে খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। তো আমার ওই চুড়িটা হয়ে গেছে। তো এই চুড়িটার মধ্যে আমি আবার ওই লেবুর খোসা দিয়ে একটুখানি শ্যাম্পু দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। তারপর আবার ব্রাশ দিয়ে এইভাবে শ্যাম্পু দিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। তোমরা যারা রূপোর গয়না পরিষ্কারের ভিডিওটা এখনও দেখোনি, দেখে আসতে পারো, দেখবে খুব সহজেই বাড়িতেই তোমরা করে নিতে পারবে, সোনার দোকানে দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না। আর এখানে আমি একটু পরিষ্কার জলে আবার বালাগুলো ধুয়ে নিয়ে এসেছি। তো এখন আবার ভালো করে আমি শ্যাম্পু দিয়ে আবার ভালো করে একটুখানি ঘষে ঘষে নিচ্ছি। তো দেখো আমার হয়ে গেছে। এবার আমি ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই রেজাল্ট সামনাসামনি দেখতে পাচ্ছ যে এই চুড়িটা বা বালাটার কি অবস্থা ছিল। প্রথমে একদম কালো হয়ে গেছিল, আর দেখো ভিতরটাও কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম চকচক করছে। তোমাদের সামনে তোমরা নিজেরাই কিন্তু দেখতে পাচ্ছ ভালো করে। আর দেখো এই যে ডিজাইনগুলো, চুড়ির ডিজাইনের দেখো খাঁজগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। সোনার দোকানে পালিশ করতে দিলে ঠিক যেরকম চকচক করে একদম সেরকমই চকচক করবে।
তোমরা ভালো গয়না সোনার দোকানে অবশ্যই দিতে পারো, কিন্তু ঘরে থাকা যে গয়নাগুলো আমরা সবসময় ইউজ করি সেগুলো কিন্তু এইভাবে তোমরা অনায়াসেই এরকমভাবে পরিষ্কার করে নিতে পারবে। চলো ভিডিওটা কেমন লাগলো বলো, আর হেল্পফুল হলে ভিডিওটা শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, আর প্রোফাইলে নতুন হলে প্রোফাইলটা ফলো করে দিয়ে বন্ধু হয়ে পাশে থেকো। সবাইকে আজকের মতো টাটা।